হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Officially Updates. তো আজকে আরও একটি ঐক্যশ্রী স্কলারশিপ রিলেটেড নতুন ভিডিও তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম অনেকদিন পর। তো যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করেছো তারা রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো প্রথমত জানা, এখন কিন্তু ওয়েবসাইট কিন্তু আন্ডার মেনটেন্স রয়েছে, যার কারণে তোমরা অনেকেই স্ট্যাটাস চেক করতে পারছো না। এই কারণে তোমরা অনেকের সমস্যা রয়েছে। এই নিয়ে তোমরা অনেক এস এম এস করছো বা ভিডিওতে কমেন্ট করছো যে দাদা আমাদের কবে থেকে স্ট্যাটাস চেক করতে পারবো। তো তোমাদেরকে বলি, প্রত্যেক বছরে কিন্তু এই সময়টাতে একবার করে ওয়েবসাইট কিন্তু আন্ডার মেনটেন্সে যায়, যেখানে ওয়েবসাইটে কিন্তু বিভিন্ন কাজ হয় বা তোমাদের may I help option you বা মে I help help you যে অপশনটা রয়েছে সেখানে কিন্তু তোমরা কিন্তু লাইভ হতে পারে, তোমরা ফিডব্যাক জানাতে পারো এবং পোর্টালে তো নতুন কিছু অপশন বা ওয়েবসাইট আসতে পারে, যার কারণে আন্ডার মেনটেন্স চাই। তো তোমাদেরকে বলবো তোমরা কবে থেকে এই মানে স্ট্যাটাস চেক করতে পারবে বা কবে থেকে তোমাদের ওয়েবসাইট কিন্তু ঠিক হবে। তো যেটা অফিস থেকে আমাকে জানিয়েছে বা আমি মেল করেছিলাম সেটা আজকে রিপ্লাই দিয়েছে, বা যেটা আমি অফিস থেকে তথ্য পেয়েছি যতদূর সম্ভব ওনারা জানাচ্ছে যে এগারো তারিখ থেকে, এগারো তারিখ তো হয়তো ছুটির দিন ঈদ আছে, তো এগারো তারিখ থেকে বা এগারো তারিখের পর থেকে তোমরা কিন্তু স্ট্যাটাস কিন্তু চেক করতে পারবা। তোমরা মেলের কিন্তু স্ক্রিনশট স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ। তো এখানে বলে দিয়েছে যে we are trying to fix issue as early as possible, hopefully the site will be ready after maintenance from এগারোই এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ এগারোই এপ্রিল থেকে বা এগারো এপ্রিল পর থেকে তোমরা কিন্তু ওয়েবসাইট কিন্তু তোমাদের আগের মতো হয়ে যাবে, তারপরে তোমরা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবে। এবং দ্বিতীয়ত তোমাদের বলি, তোমরা অনেকেই সমস্যা রয়েছে যাদের Awaiting For Lot Generation হচ্ছে, তোমাদের কিন্তু লট কিন্তু কবে পড়বে। তো সেই বিষয়ে যেটা অফিস থেকে আমাকে জানিয়েছে, তোমাদের কিন্তু লট কিন্তু পড়ে যাবে এবং লট পড়ে তোমাদের কিন্তু পেমেন্ট কিন্তু মে এবং জুন মাসের মধ্যে ক্লিয়ার করবে ডাব্লিউবিএমডি, সেটা অফিস থেকে কিন্তু জানাচ্ছে। সেটাও কিন্তু তোমাদের স্ক্রিনশট দেখাচ্ছি যে তোমাদের কিন্তু অনেকে এই বিষয়ে প্রশ্ন করছো যে দাদা আমাদের লট নাম্বার কবে পড়বে, যে Awaiting For Lot Generation দীর্ঘদিন ধরে আছে। তোমাদেরকে বলবো তোমাদের কিন্তু মে জুনের মাসে কিন্তু পেমেন্ট কিন্তু ক্লিয়ার করবো ডাব্লিউবিএমডি, সেটা সম্ভব আমরা খবর পাচ্ছি। এবং ডাব্লিউবিএমডি অফিস থেকে যেটা কিন্তু জানানো যাচ্ছে সেটারও কিন্তু স্ক্রিনশট তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে। তো দেখে যাদের Awaiting For Lot Generation তাদেরকে কী বলছে যে your application has been verified at all levels, the status thus is shown as awaiting for lot generation, তো and lot will be generate shortly, payment will be released in the month May June two thousand twenty four. অর্থাৎ তোমাদের কিন্তু সমস্ত লেভেল ক্লিয়ার হয়ে কিন্তু তোমাদের কিন্তু লট জেনারেশনের শো করছে এবং তোমাদের কিন্তু লট পড়ে সেই লটের পরে তারপর পেমেন্ট কিন্তু তোমাদের কিন্তু মে জুন মাসে কিন্তু কমপ্লিট করবে ডাব্লিউবিএমডিসি, সেটা ডাব্লিউবিএমডিসি থেকে বলা হচ্ছে বা যে তথ্য কিন্তু আমরা জানতে পারছি। অর্থাৎ তোমাদের যাদের Awaiting For Lot Generation রয়েছে তোমাদের কিন্তু লট ফেলে দিবে এবং তোমাদের লট ফেলার পরে সেই পেমেন্ট কিন্তু ডাব্লিউবিএমডিসি মে অর্থাৎ মে জুনের মধ্যে কিন্তু পেমেন্ট কিন্তু ক্লিয়ার করবে। যেহেতু এখন ইলেকশনের সময় প্রচণ্ড অফিসাররা ব্যস্ত রয়েছে, তো মে ভোটের পরে ইলেকশনের পরে কিন্তু তোমাদের পেমেন্টের কাজ কিন্তু রীতিমতো কিন্তু শুরু হয়ে যাবে এবং ডাব্লিউবিএমডিসি মে এবং জুনের মধ্যে তোমাদের পেমেন্ট কিন্তু ক্লিয়ার করবে লট ফেলে দেওয়ার পরে। তো এটা গেল তৃতীয়ত প্রবলেমগুলো। এবং চতুর্থ যেটা প্রবলেম তোমাদের রয়েছে যে অনেকেরই কিন্তু ফেব্রুয়ারি মাসে বা মার্চে কিন্তু কিছু লট রয়েছে যেগুলোর কিন্তু পেমেন্ট কিন্তু এখনও পর্যন্ত দেয়নি, কিছু কিছু পেমেন্ট দিয়েছে এবং ফেব্রুয়ারি মাসের পেমেন্ট কিন্তু একটা এখনও পর্যন্ত অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। অর্থাৎ তোমাদের যদি ফেব্রুয়ারি মাসের বলতে যায় তেইশে ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি বা আরও কিছু লট পড়েছে, এরকম চারই মার্চের পেমেন্ট কিছু বাকি আছে বা একই মার্চ যারা যারা পায়নি, তোমাদের পেমেন্ট কিন্তু কবে দেবে? তো সেই বিষয়ে ডাব্লিউবিএমডি সেই তথ্যটা তথ্য আমাদের দিচ্ছে বা আমরা এটা জানতে পেরেছি, সেটা তোমরা স্ক্রিনশট স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো যাদের লট নাম্বার পড়েছে পেমেন্ট কিন্তু পাওনি তাদেরকে কী বলছে এখানে এখানে বলছে যে thank you for your email, this is inform to that the payment will be released in the month of May June two thousand twenty four, we are appreciate your patient and understanding. অর্থাৎ তোমাদের যে লট নাম্বার পড়ে রয়েছে, যেগুলো লট নাম্বার তোমরা পেমেন্ট কিন্তু এখনই পাওনি, যার মধ্যে অনেকগুলি কিন্তু এসভিএমসিএম রয়েছে, তো তোমাদের পেমেন্ট কিন্তু মে জুনেও কিন্তু ক্লিয়ার করবে ডাব্লিউবিএমডিএফসি। যেহেতু এখন ইলেকশন হয়তো পেমেন্টের কাজ বন্ধ রয়েছে, তোমাদের বিল কিন্তু রেডি করা আছে, সেটা ট্রেজারিতে হয়তো কিছু কিছু গিয়েছে বা ট্রেজারিতে পাঠাবে এবং তোমাদের মে জুনের মাসে তোমাদেরও কিন্তু বিল কিন্তু পাঠাবে ট্রেজারিতে এবং তোমার বিল কিন্তু পেমেন্ট কিন্তু তোমাদের ক্লিয়ার এসভিএমসিএম। অর্থাৎ যাদের Awaiting For Lot Generation রয়েছে এবং তাদের কিন্তু পেমেন্ট বাকি রয়েছে, তাদের কিন্তু মে জুন মাসের মধ্যে ক্লিয়ার করবে ডাব্লিউবিএমডিএফসি। অর্থাৎ তোমরা কিন্তু মে জুন মাস পর্যন্ত অপেক্ষা করো, আশা করো তোমাদের প্রত্যেকের কিন্তু পেমেন্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু এখন ইলেকশনের সময় প্রত্যেক অফিসাররা ব্যস্ত রয়েছে ইলেকশন নিয়ে, তো যেহেতু ডাব্লিউবিএমডিএফসি অফিস থেকে তথ্যটা আমরা জানতে পারছি বা আমরা আমাদেরকে যেটা জানানো হচ্ছে যে তোমাদের কিন্তু পেমেন্ট কিন্তু ডাব্লিউবিএমডিএফসি মে এবং জুন মাসের মধ্যে ক্লিয়ার করবে। যাদের পেমেন্ট কিন্তু বাকি রয়েছে বা ডিউ রয়েছে, যাদের লট নাম্বার কিন্তু পড়ে রয়েছে কিন্তু পেমেন্ট কিন্তু এখনই পাওনি, যাদের যার মধ্যে ফেব্রুয়ারি মাসের অনেকগুলি লট নাম্বার রয়েছে, তো অনেকগুলো যেগুলো লট লট রয়েছে ফেব্রুয়ারি মাসের এবং মার্চের কিন্তু কিছু কিছু লট রয়েছে যেগুলো পেমেন্ট মার্চের কিছু লট পেমেন্ট দেওয়া আছে এবং কিছু কিছু লট এখনও বাকি রয়েছে। তো এগুলো কিন্তু পেমেন্ট কিন্তু তোমাদের কিন্তু মে আর জুন মাসে কিন্তু পেমেন্ট দিয়ে ক্লিয়ার করবো ডাব্লিউবিএমডিএফসি। এটা ডাব্লিউবিএমডিএফসি থেকে আমরা খবর জানতে পারছি বা যেটা মেল করে আমরা উত্তর পাচ্ছি। তো তোমরা একটু নিশ্চিত থাকো, যেহেতু তোমাদের সব কিছু কমপ্লিট রয়েছে, তোমরা কিন্তু পেমেন্ট পাবে, তোমরা ঘাবড়াবে না। তোমাদের কিন্তু মে জুন মাসে বারবার ডাব্লিউবিএমডিএফসি বলছে যে মে জুন মাসে তোমাদের পেমেন্ট কিন্তু ক্লিয়ার করবে। তো তোমরা একটু অবশ্যই একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো, তোমাদের আশা করছি মে জুন মাসের মধ্যে পেমেন্ট কিন্তু ক্লিয়ার করে দিবে। ইলেকশনের পরে তোমাদের রীতিমতো একদম আগের মতো সেরকম ডাব্লিউ কাজ শুরু হয়ে যাবে, প্রত্যেকটা লেভেলের কাজ হবে এবং প্রত্যেকটা যদি স্টেট ভেরিফিকেশন পেন্ডিং বিভিন্ন যে পেন্ডিং রয়েছে সেগুলো কিন্তু সলিউশন করবে ডাব্লিউবিএমডিএফসি। তো এই নিয়ে ছিল একটা কয়েক কয়েকটা তোমাদের গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমরা যাদের আওয়েটিং, আবারও বলছি, তোমাদের যাদের Awaiting For Lot Generation রয়েছে, তোমাদের কিন্তু তোমাদেরও পেমেন্টও কিন্তু ক্লিয়ার করবে ডাব্লিউবিএমডিএফসি মে এবং জুন মাসের মাঝে। তোমাদের লট কিন্তু তার আগে ফেলে দিবে, ফেলে দেওয়ার পর তোমাদেরও কিন্তু পেমেন্ট ঢুকবে মে অর্থাৎ এবং জুন মাসের মধ্যে, দুটো মাসের মধ্যে তোমাদের পেমেন্ট ক্লিয়ার করবে। এবং যাদের লট নাম্বার পড়ে রয়েছে তাদেরও কিন্তু পেমেন্ট ক্লিয়ার করবে ডাব্লিউবিএমডিএফসি মে এবং জুন মাসে জুন মাসের মধ্যে, যেটা ডাব্লিউবিএমডিএফসি আমরা তথ্য পাচ্ছি বা ডাব্লিউবিএমডিএফসি থেকে আমাদের যেটা জানানো হচ্ছে। এবং বিভিন্ন যে তোমাদের স্ট্যাটাসের পেন্ডিং রয়েছে, তার district level pending বা State level pending, সেগুলো কিছু কিছু ভেরিফিকেশন কাজ চলছে। এবং যাদের কিন্তু Awaiting For Response রয়েছে সেগুলো কিন্তু ব্যাংকের রিপোর্ট পাঠানো হয়েছে, ব্যাংক থেকে রিপোর্ট এলেই তোমাদের কিন্তু অ্যাকাউন্ট ম্যাচ করে দেওয়া হবে। সেটা কিন্তু ব্যাংকের হাতের কথা, ব্যাংক যদি দেরি করে যদি দুদিন লাগতে পারে বা দশ দিন বা পনেরো দিন লাগতে পারে, তো সেক্ষেত্রে তোমাদের একটু ধরে হতে হবে যাদের Awaiting For Response রয়েছে। তো এই নিয়ে ছিল তোমাদের একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট কয়েকটা বিষয়ের ব্যাপারে। তো আশা করি তোমাদের সহযোগিতা হলেও কিছুটা করতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি লাইক করো এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে তোমার পাশাপাশি তোমার বন্ধুদের শেয়ার করে তোমরা তোমার বন্ধুরা এই বিষয়টি জানতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। Thank for thanks for watching.